জীবনই হলো সবচেয়ে বড় শিক্ষক। প্রতিদিনের ছোট বড় অভিজ্ঞতা থেকেই আমরা নতুন কিছু শিখি। আজকে তাল নেওয়া প্রসঙ্গে কিছু কথা বলবো। অনেক আগে একবার জন্মাষ্টমীতে উপাস করেছিলাম এবং শখ করে তাল নিতে বসেছিলাম। তাল তো নিতে পারিনি, বরং অসুস্থ হয়ে গিয়েছিলাম। যাই হোক, সময়ের বিবর্তনে আমি সব কিছুই শিখেছি এখন। ওই দিন বাসায় তাল আনা হয়েছিল। আমি তালগুলোকে সুন্দর করে চেলে ভালো করে নিয়েছিলাম। তালের বড়া বানাতে যা যা উপকরণ লাগে সবগুলো মায়ের থেকে জেনে ঠিকঠাকভাবে দিয়ে মেখেও নিয়েছিলাম। কিন্তু কড়াইতে তালের বড়া আসলে কিভাবে কোন প্রসেসিংয়ে দিতে হয় সেটাই আমি পারফেক্টলি জানতাম না। কারণ হলো আমি কখনো নিজের হাতে তালের বড়া করিনি, আর নিজের হাতে কোনো কিছু না করলে সেটা কখনো শেখা যায় না। সবচেয়ে বড় কথা হলো মানুষ ঠেকে শিখে, আমিও কিন্তু ঠেকেই শিখেছি। এই যে দেখুন আমার প্রথম তালের বড়া দেওয়ার সিস্টেম আর তালের বড়াগুলোর অবস্থা। খুব বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু হতাশ আমি হইনি, হালও ছাড়িনি। ওই মুহূর্তে মনে পড়লো ইউটিউব ঘাঁটি। ইউটিউব দেখে অতনুদার রান্নাঘরের ভিডিওতে দেখলাম যে কিভাবে কোন প্রসেসিংয়ে কড়াইতে তালের বড়া দিতে হয় এবং সেইভাবে আমি পারফেক্টলি দিয়েছি। এবং দেখুন আমার পরের বড়াগুলো কি সুন্দর হয়েছে। খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল, সব কিছু একদম ঠিকঠাক ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আপনাদেরকে খাওয়াতে পারছি না। এ থেকেই বোঝা যায় যে জীবনে কখনো হতাশ হতে নেই, কখনো হাল ছাড়তে নেই। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।